বসেরে কয়দিন ধরে কইতাছি ক্যামেরাটা ঠিক করেন ক্যামেরাটা ঠিক করেন ক্যামেরাটা চালু থাকলেই তো বোঝা যেত দোকান থেকে মাল মানুষের জিনিস কেমনে হারায় বসে আমার কোনো কথাই গুরুত্ব দিতেছে না না বসের একটা কল দিয়ালই হয় পাই বসের লগে আজকে বোঝা পড়া করুম ওই ক্যামেরা ঠিক করব না হইলে বসে কে এসে বসবো হ্যালো বস বস আপনারে কইছি ক্যামেরাটা ঠিক করে দিতে আপনি ক্যামেরাটা ঠিক করতেছেন না আজকেও কেসের হিসাব মিলতাছে না রেস্টুরেন্ট থেকে মানুষের মোবাইল হারায় জায়গা অনেক মালামাল ও রেস্টুরেন্টের হারায় জায়গা আর কত কিছুর হিসাব মিলে চুরি হয় না কি হয় আপনি তো আমারে দোষারোপ করবেন আচ্ছা ঠিক আছে তুমি টেনশন করো না আমি দুপুর টাইমে আসতে ও লাঞ্চ টাইমে আইতাছেন আচ্ছা আহেন আয় একবারে সিরা লাইবো আহু কি অবস্থা ম্যানেজার আমার একটা সাধারণ রেস্টুরেন্টের দায়িত্ব দিয়েছি তোমাকে সেটাই তুমি ভালোমতো দেখাশোনা করে রাখতে পারো না বস ক্যামেরাটা আগে ঠিক কর নাই ক্যামেরার লাগি হিসাব মিলতে আছে না আচ্ছা ম্যানেজার সব স্টাফের আর কি খাইতে গেছে হ্যাঁ বস খাইতে গেছে আচ্ছা ঠিক আছে তুমি টেনশন করো না তোমার বিষয়টা আমি সবকিছু দেখতেছি আচ্ছা জাবেদ তোমার কাজ শুরু করে দাও যাও ক্যামেরাটা যেভাবে আমি বলছি ওইভাবে ঠিক করো হ্যাঁ বস ক্যামেরাটা আমি ঠিক করতেছি পরে যেভাবে বলছি ওইভাবে যদি ক্যামেরাটা ঠিক করতে পারে তাহলেই এখানে চোটটাকে সেইটা ধরা যাবে সিসি ক্যামেরা ঠিক করতেছে কিন্তু কম্পিউটারে ক্যামেরা ফুটেজ আইতাছে না মিস্তুরি কি করতেছে বুঝতেছি না বস আপনি যে এইভাবে কাজ শিখে দিচ্ছেন এইভাবে কাজ ম করছি আচ্ছা আচ্ছা ঠিক আছে এখন তুমি তোমার পজিশনে যাও আমি দেখতেছি ব্যাপারটা ঠিক ওয়ে রাসেল এখন কি সব স্টাফে চলে আসবে হ বস হ হ হ নি স্টাফরা তুমি একটু থাকো আমি একটু কিছুক্ষণ পরে আসতেছি আচ্ছা বস বসে যেমনি করে কাজটা করতে করছে ওমনে করে কাজটা করতে হবে আমার এদিকে গোপন ক্যামেরা চালু করে থেলে দি ইস্টাফরা দুপুরে লাঞ্চে গেল অন্তরে আসার খবর নাইকা হ্যাঁ অনাইসো জি ভাই দেখো তো ওইটা বিলে কি লাগবো ওইটার আচ্ছা আমি দেখতাছি ভাই ভাই কি খাইবেন অর্ডার করেন একটা আলু ভাজা আর একটা চিকেন আচ্ছা ঠিক আছে ভাই আপনি খাওয়ান রিয়ে আসেন সামনে আমার একটা বন্ধু আছে ওরে রিসিভ করে লিয়ে আসি হ্যাঁ আচ্ছা যান ভাই বুঝলাম না এই টাইমে এম ইনয়া পড়লো এখন তো ম্যানেজারে কে এখন মাল ওরে কেমনে দিবো না ওরে যায় না করিয়া দিতে কী ভি একটা মোবাইল কাস্টমারের মোবাইল নেইটা হায় হায় লো মোবাইলটা বন্ধ করে পকেটে ঢুকাই লাই বন্ধ হয়ে গেছে যা বন্ধ করে যাইগা মোবাইল বন্ধ থাকলে কাস্টমার আর বাপেও বুঝতে পারবো না মোবাইল কই আছে পরে এখন কি বুঝতে এখান থেকে খেদামু রাখতে একটাছি বিষয়টা ওই বেটা তুই এখন আইছস ম্যানেজার আছে তো ভাই কি করু আয়া পড়ছি তো আরে বেটা আয়া লইবো ম্যানেজার কেসের থেকে না চাপলে তো আমি কিছু করতে পারুম না এ মামুন মামুন দোকানটা একটু খেয়াল কইরো আমি একটু অশ্লীমের থেকে আইতাছি যা সালা ম্যানেজার গেছে এ ভিতরে ভিতরে ম্যানেজার তো নাই এই ফাঁকে ওরে সব কিছু প্যাকিং প্যাকিং কইরা পাঠায় দিই ওই লোয়া এই চান্সে ম্যানেজার হওয়ার আগে এলো এগুলা লোয়া চালু চলো এখান থেকে চেপা যায় ম্যানেজার হওয়ার আগে চালু চালু চালো ও কেউ তো দেয় নেই কেন কি আমার রেস্টুরেন্টে চুরি আজকে চোরটাকে ধরতে আসি দাঁড়া ওই ম্যানেজার সব স্টাফ ডাকো আমার রেস্টুরেন্টে চুরি আজকে চোরটারে বের করতে আসি ওই ডাকো সবাই রে স্টাফ তো মাহাজন দুইজনই আছে ওদেরকে ডাকো মামুন আর তুমি এদিকে আসো এদিকে আসো বসে তোমাদেরকে ডাকতাছে কি জানি বলবো এদিকে আসো কি রে হালা কি হলো না ম্যানেজার এত খেপাকে আচ্ছা ঠিক আছে তোমাদের ভিতর থেকে কে করছে আমি সেটা জানি তোমরা নিজের থেকেই বলো কে করছে না হয় কিন্তু আমার কাছে ফুটেজ আছে আমি দেখাবো আয় হায় ভাইছে গেলাম নাকি আমার চুরির ফুটেজ গেল গানি বসের কাছে কি হইলো বসে কি কয় তোমরা শিকার যাও কে চুরি করছে কও বসের কাছে তো প্রমাণ আছে বসে বাইরে করলে কিন্তু পরে জামেল হইবো বস আপনি নিজে বাইরে করেন ওরা শিকার যাইতে আসে না জাবেদ বুঝছি ওরা শিকার যাবে না তুমি যে ক্যামেরাটা নিয়ে আসো তো জি বস গেতাসি চুরি করে শিখা যায় না এই গোপর ক্যামেরা দিয়া সবকিছু অনেক বাইর করে বস এই যে এই দেখো ম্যানেজার এই দেখো কে চুরি করছে এই এই দেখো আর এই দেখো তোমরাও দেখো কে চুরি করছে হায় হায় এত দিন যে রেস্টুরেন্ট থেকে মালা মালার ক্যাশের থেকে টাকা চুরি করতো সবই মামুনি করতো ওরে আজকে আতে নাতে ধরছি আচ্ছা বস দেখতাছি ওরে তুই এতদিন রেস্টুরেন্টে চুরি করছো এর লিগে তো মালের হিসাব পাই না সিসি ক্যামেরাটাও তুই নষ্ট করে থুয়া দিছস ওই জাবেদ ওরে ধরে নিয়ে আসো ওরে আইনের ব্যবস্থা নিতে হবে ওর মত সরবাট পার আমার রেস্টুরেন্টে দরকার নাই বস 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 আমারে শেষবারের মতো একটা সুযোগ দেন বস আমি আর এই কাজ কখনোই করব না বস মাফ করে দেন আমারে বস আপনার পায়ে ধরি বস ছেড়ে দেন আমারে